আল্লাহ বলেন, ঈসা তোমারও মৃত্যু হবে।
আল্লাহ বলেন, ঈসা তোমারও মৃত্যু হবে।
আল্লাহ বলে, ঈসা তোমারও মৃত্যু হবে।
আল্লাহ বলে, ঈসা তোমারও মৃত্যু হবে।
ঈসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার মৃত্যুকে চতুর্থ আসমানে হবে।
ঈসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার মৃত্যু আসমানে হবে।
আল্লাহ বলে, না ঈসা না, তোমার মৃত্যু হবে দুনিয়ায়।
আল্লাহ বলে, না ঈসা না, তোমার মৃত্যু হবে দুনিয়ায়।
ঈসা বলতেছে, আল্লাহ আবার কবে নবী করে আমার দুনিয়াতে প্রেরণ করবেন?
ঈসা বলতেছে, আল্লাহ আবার কবে নবী করে আমার দুনিয়াতে প্রেরণ করবেন?
আল্লাহ বলে, ঈসা রে, নবী করে প্রেরণ করব না, তোমাকে বিশ্ব নবীর উম্মত করে প্রেরণ করা হবে।
আল্লাহ বলে, ঈসা রে, নবী করে প্রেরণ করব না, তোমাকে বিশ্ব নবীর উম্মত করে প্রেরণ করা হবে।
সঙ্গে সঙ্গে ঈসা নবী এক নিয়তে চার রাকাত নামাজ আদায় করে।
সঙ্গে সঙ্গে ঈসা নবী এক নিয়তে চার রাকাত নামাজ আদায় করে।
আল্লাহ বলে, ঈসা বিশ্ব নবীর উম্মত হওয়ার কথা শুনে নামাজ আদায় করলে কেন?
আল্লাহ বলে, ঈসা বিশ্ব নবীর উম্মত হওয়ার কথা শুনে নামাজ আদায় করলে কেন?
ঈসা বলতে আল্লাহ, নবী হয়ে দুনিয়াতে গিয়ে তেমন খুশি হতে পারি নাই, কিন্তু বিশ্ব নবীর উম্মত হব এই খুশিতে তোমার সেজদা দিলাম।
ঈসা বলতেছে, আল্লাহ নবী হয়ে দুনিয়াতে গিয়ে তেমন খুশি হতে পারি নাই, কিন্তু বিশ্ব নবীর উম্মত হব এই খুশিতে তোমার সেজদা দিলাম।
একটা নবী পর্যন্ত আমাদের নবীর উম্মত হওয়ার কথা।
একটা নবী পর্যন্ত আমাদের নবীর।